দিনের বেলায় ঘুম পারি আর রাত হলে চুরি করি।
সুপ্রিয় দর্শক, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক চোর।
ডাক দিয়াছেন ভাইয়া আমারে, সাক্ষাৎকারটা দিতে হবে তাহার দরবারে। হাইরে ডাক দিয়াছেন ভাইয়া আমারে, সাক্ষাৎকারটা দিতে হবে তাহার দর।
আসেন আসেন, এখানে বই পেতে হবে না, এখানে কোনো পুলিশ নেই, এখানে একটা টিভি শুট, সাক্ষাৎকার দিতে আসছেন, আসেন, আপনাকে কেউ ধরবে না, বসেন। প্রিয় দর্শক, আমরা শুরু করছি আমাদের সেই অধীর প্রতীক্ষিত সাক্ষাৎকার। প্রথমেই আপনি জানতে চাইব আপনার নাম কি,
আমার নাম কদম আলী, বাড়ি আমার কাটালতলি, দিনের বেলায় ঘুম পারি আর রাত হলে চুরি করি।
বাড়ি কোথায়, করেন কি?
হই আমার নাম কদম আলী, বাড়ি আমার কাটালতলি, দিনের বেলায় ঘুম পারি আর রাত হলে চুরি করি।
আচ্ছা, আপনি রাত জাগা পার্টির সভাপতি। আচ্ছা, আপনি যে চুরি করেন আপনার লজ্জা করে না?
ও না না, লজ্জা করে না, আমার শরম করে না, শরম করলে গরম ভাত পেটে জুটবে না। ও না না, লজ্জা করে না।
আচ্ছা, তার মানে আপনি নির্লজ্জ, আপনার কোনো লজ্জা নেই। আচ্ছা আচ্ছা, চুরি করলে সমাজে এর কি প্রভাব পড়ে?
সেটাই ভাবতে পারেন আর কি। জি জি,
আপনি যে চুরি করেন, এই চুরি করলে সমাবে সমাজে তার কি প্রভাব পড়ে?
চুরি করা মানে দেশ দোষের ক্ষতি, চুরি করা মানে চরিত্রের ক্ষতি, চুরি করা মানে যেতে পারে যান, চুরি করা মানে যেতে পারে যান, চুরি করা মানে অনেক ক্ষতি।
আচ্ছা, আপনি তো দেখি অনেক নীতি কথা বলেন, তাহলে আপনি চুরি কেন করেন?
হুম হুম
আপনি তো দেখি অনেক নীতি কথা বলেন, তাহলে আপনি কেন চুরি করেন?
আমি পেটের দায়ে চুরি করি, ও ভাই আমার মুঝে কাজ দেও না কেউ
আচ্ছা, আমি যেটা বুঝলাম আপনি পেটের দায়ে চুরি করেন, আপনাকে কাজ দিলে আপনি আর চুরি করবেন না।
না।
আচ্ছা, শুনেছি চুরি করতে গেলে শরীরে তেল মাখতে হয়, যখন তেল শেষ হয়ে যায় তখন আপনি কি করেন?
তেল গেলে ফুরাইয়া বাতি যায়নি বিয়া, কি হবে আর কান্দিয়া।
কি হবে আরো কান্দিয়া, তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিবিয়া, তেল গেলে ফুরাইয়া চুরি আমি করি না।
আচ্ছা, তার মানে হচ্ছে তেল শেষ হয়ে গেলে আপনার চুরিও শেষ হয়ে যায়।
হুম।
আচ্ছা, আপনি কোন বাংলাদেশের কোন কোন জেলায় চুরি করেছেন?
কুষ্টিয়া, পাবনা, নাটোর, নীলফামারী, খুলনা, যশোর, সিলেট, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, লন্ডন, এখন বার্মিংহামও শুরু করছি। এই যে আমাদের ওই যে কি এটার নাম কই, সোনালি চুরি কইরা মোটামুটি ব্যাগ ভরি ফেলাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি প্রোগ্রাম যে আয়োজন করছেন সোনালী সুপার মার্কেট, তাদেরকে আপনি ছাড় দেন নাই।
না।
আচ্ছা, আপনাকে একটু পারিবারিক প্রশ্ন করি, আপনার পরিবারে কে কে আছেন?
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিছেন আমার আম্মা আছেন আর কি।
আপনি বড়ই মেহেরবান, জন্ম দিয়েছেন আমায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম আপনার আম্মা আছেন, আপনার কি আব্বা নেই?
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
<laughs> তার মানে আমি আপনার ব্যথা ব্যথা হতো, আপনার বাবা নেই, আমারও বাবা নেই। আচ্ছা, আপনার কি কোনো ভাই বোন নেই?
ভাই বড়দন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণে।
আহা, তার মানে হচ্ছে নারীর কারণে আপনার ভাই ভাইয়ের মধ্যে বিবাদ শুরু হয়ে গেছে।
ভাই আলাদা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার জীবনে প্রেম আসে।
হুম হুম।
এখানে আপনারা যারা আছেন, শাহ ভাই আছেন, সুহেল ভাই আছেন, ওনাদের জীবনে একবার না একবার প্রেম এসেছিল অথবা আসছে অথবা আসতে পারে ভবিষ্যতে। প্রেমের কোনো বয়স নেই। আপনার জীবনে চুর হলে তো আপনার একটা মন আছে, আপনার অন্তর আছে। আপনার জীবনে কি কোনোদিন প্রেম এসেছিল?
আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে তাকি পিঙ্কির আশায়, পিঙ্কি চলে গেছে তাই দু চোখে ঘুম নাই, পিঙ্কি চলে গেছে তাই দু চোখে ঘুম নাই, ঘুম নেই দু চোখে বুকের বেতায়। আউ আজ প্রতি রাত, আজ প্রতি রাতে আউ।
আপনি তো আমাকে হার্ট অ্যাটাক দিয়েছিলেন। আচ্ছা, মানে আমি বুঝলাম পিঙ্কি আপনাকে শেখা দিয়ে চলে গেছে, তাহলে পিঙ্কি এখন কোথায়?
বন্ধু যখন পিঙ্কি লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন পিঙ্কি লইয়া আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, আউ বুকটা ফাইটা যায়।
আচ্ছা আচ্ছা, মানে পিঙ্কি আপনাকে দাগা দিয়ে অন্যখানে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু অন্য বিষয়, ভিন্ন বিষয় প্রশ্নে যাই। আচ্ছা, চুরি করতে গিয়ে লোকে যদি আপনাকে দেখে ফেলে, তখন আপনি কি বলে দৌড়ান আর লোকে কি বলে দৌড় দেয়?
হুম। চুর দর চুর দর চুর চইলা যায়, আরে উত্তম মাধ্যম দিয়া তারে চুরি স্বাদ মিটাই। হই চুর দর চুর দর চুর চইলা যায়, উত্তম মাধ্যম দিয়া তারে চুরি স্বাদ মিটাই। মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নয় কচুর। আর চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর? আব্বাই করতো চুরি, আমার দাদাই বড় ভাই, আরে সদ্য গোষ্ঠী চোর আমার, আমার তো দোষ নাই।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা বংশগত চোর, বংশ পরম্পরায় আপনারা চুরি করে আসছেন, মানে একটা ভালো সিলসিলা।
আলহামদুলিল্লাহ।
আপনি কি আপনি কি নিজেকে গর্ববোধ করছেন?
ইয়েস ইয়েস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুরি যে করেন আপনি মাঝে মধ্যে তো ধরা পড়েন, যখন চুরি করে ধরা পড়েন তখন আপনি ছাড়া পান কিভাবে?
ওই পুলিশ বেটায়, পুলিশ বেটায়, পুলিশ বেটারে ঘুষ দিয়ে চুরি করে এই অদম, ধরা পড়লে সারাই আনে বড় দাদার টেলিফোন, ধরা পড়লে সারাই আনে বড় দাদার টেলিফোন।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার উপরের দিকে লিঙ্ক আছে, ওরা আপনাকে ছাড়িয়ে দেয়।
হুম,
আচ্ছা চোর সাহেব, মনে করেন আপনার কি এমন কোনো ইতিহাস আছে যেখানে আপনি চুরি করে ধরা পড়েছেন এবং আপনাকে সেচে দেওয়া হয়েছে?
আছে, ইতিহাস আছে। একদিন রাতে আমাবস্যার আধারে ধরা পড়লাম আমি এক কুত্তার চিৎকারে, লাঠি আর কিল কঞ্চির বাড়ি দড়ি দিয়া বেঁধে এমন মারে দর করলো আমায়।
আহ
এত কষ্ট, এত কষ্ট কেন চুরি করা?
আহ, তার মানে ওরা আপনাকে মেরে সেচে ভর্তা বানিয়ে দিয়েছিল। আচ্ছা চোর মশাই, আপনার অনেক সুন্দর সাক্ষাৎকার, এখন আপনার যাবার পালা।
আমার যাবার সময় হলো, দাও বিদায়, দাও বিদায়।
আহ আহা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন সাক্ষাৎকার, আপনারা দেখলেন চুরের সাক্ষাৎকার। আমারও পিছনের পকেট খালি খালি মনে হচ্ছে। এই দেখেন, শেষ পর্যন্ত এই আন্তর্জাতিক চোর আমাকেও ছাড়ে নাই। আসলে চোরকে কখনো বিশ্বাস করা ঠিক নাই, সে আমাকে কাম করে দিয়েছে। Thank you.